আমার এই মিষ্টি দেখে কি আপনাদের মনে হচ্ছে যে ভেতরে কোনো শক্ত দলা আছে? এভাবে বানালে আর ভুল হবে না গোলাপ জামুন মিষ্টি বানাতে। আজকে আমি তৈরি করে দেখাবো আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টি রেসিপি। আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টিটা অনেক বন্ধু বানাতে পেরেছেন, আবার অনেকেই বানাতে পারেননি। যারা বানাতে পারেননি এই ভিডিওটা তাদের জন্য। প্রথমেই আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ চিনি দিচ্ছি আর 2 কাপ চিনির জন্য 2 কাপ জল দিচ্ছি। এই শিরাটা খুব বেশি ঘন শিরা হবে না, পাতলা শিরা হবে। আর এই শিরা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নাই, চিনি গলে ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। চিনি গলে গেছে, শিরাটা এবার আমি বন্ধ করে রেখে দেব, কারণ মিষ্টিগুলো বানাবো ততক্ষণে শিরাটা ঠান্ডা হয়ে যাবে। শিরাটা আমি ফোটাবো আবার, এই জন্য আমি বন্ধ করে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। এটা কিন্তু ময়দা নয়, আটা। আপনারা গমের যে কোনো আটা নিতে পারেন, যে কোনো কোম্পানির আটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি একটা এলাচ গুঁড়ো করে। এলাচটা কিন্তু বেশ ভালো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এলাচটা কিন্তু অবশ্যই শুকনো উপকরণের মধ্যে দেবেন, শিরার মধ্যে দেবেন না। যেহেতু আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করা হচ্ছে, আটার একটা গন্ধ আছে। এলাচ গুঁড়ো যদি আটার মধ্যে মেশান তাহলে আটার গন্ধটা থাকবে না, আর শিরার মধ্যে দিলে আটার গন্ধটা কিন্তু হালকা একটু থেকে যাবে। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। অনেকেই প্রশ্ন করেছেন আমাকে তেল দেওয়া যাবে কি না, তো আমি বলবো তেল না দেওয়াটাই ভালো, ঘি দিলে খেতে বেশি টেস্টি হবে। আমি আসলে ভুলে গিয়েছিলাম মেইন উপকরণটা দিতে। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা 1 চিমটির একটু বেশি দেবেন। আমি কতটুকু বেকিং সোডা দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার আগেই আপনারা বেকিং সোডাটা দিয়ে দেবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে বেকিং সোডা দেব না বেকিং পাউডার দেব। আমি বলবো আপনারা বেকিং সোডাই দেবেন, এতে রেজাল্টটা অনেক বেশি ভালো পাবেন। আর বেকিং সোডা দিলে মিষ্টি হবে একদম দোকানের মতো নরম তুলতুলে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর সব কিছু কিন্তু একটু সময় ধরে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে মিশিয়ে দিতে হবে, তাহলে একদম খেতে ছানার মিষ্টির মতো হবে। কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা আটা দিয়ে বানানো। এই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরে সবসময়ই থাকে, যখনই মিষ্টি খেতে মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। আমার মিশ্রণটা মাখা হয়ে গেছে। আর মাখা হয়ে গেছে বুঝবেন কি করে, যখন এভাবে মুঠো করবেন মুঠো হবে, আবার চাপ দিলেই ঝরঝর করে ভেঙে যাবে, তখন বুঝবেন এটি মিষ্টি বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এবার দুধ দিয়ে আমি ডো তৈরি করে নেব। আমি এখানে 4 টেবিল চামচ দুধ নিয়েছি। অল্প অল্প দুধ আমি মিশিয়ে দেব, একবারে দেবেন না, এতে দুধটা কম বেশি হয়ে যেতে পারে। আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধটা দিলে খেতে একটু বেশিই ভালো হবে।
আমি এখানে 4 টেবিল চামচ দুধ দিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে আরও একটু দুধ লাগবে। আমি এখানে 1 টেবিল চামচ দুধ নিয়েছি, সম্পূর্ণ দুধ আমার লাগেনি। 4 টেবিল চামচের অল্প একটু দুধ বেশি লেগেছে। আটার কারণে আপনাদের ক্ষেত্রে কম বেশি দুধ লাগতে পারে। এই তো দেখুন খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। যখন এই রকম ডোটা হবে আঠালো, তখন বুঝবেন যে ডোটা রেডি হয়ে গেছে। আঠালো ডো দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এবার আমি রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। রেস্টে রেখে দেওয়ার পর ডোটা কিন্তু আর আঠালো নেই, হাতে কিন্তু লাগছে না। আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে আসতে আসতেই কিন্তু ডোটা সেট হয়ে গেছে। এবার হাতে ঘি মেখে নিচ্ছি, আর ঘিটা কিন্তু অবশ্যই মেখে নিতে হবে, তা না হলে গোলাপ জামুনের শেপ দিতে অসুবিধা হবে। একবার ঘি মেখে নিলেই হবে। আমি গোলাপ জামুনের শেপগুলো গোল গোল করছি, আপনারা চাইলে লম্বা শেপেও দিতে পারেন। এই তো একটা গোলাপ জামুন বা গোলাপ জাম মিষ্টি তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নেব। আর বলগুলো কিন্তু খুব সুন্দর করে করতে হবে যাতে বলের গায়ে কোনো ফাটল না থাকে। যেখানে ফাটল থাকবে ভাজার সময় সেখান থেকে কিন্তু ফেটে যাবে। আর বলগুলো কিন্তু একটু ছোট করেই করবেন, যখন ভেজে শিরায় দেবেন মিষ্টিগুলো ফুলে 3 ডবল হয়ে যাবে। মিষ্টিগুলো তেলে ভাজার জন্য আমি ননস্টিকের কড়াই নিয়েছি। ননস্টিকের কড়াইয়ে মিষ্টিগুলো ভাজলে পুড়ে যাওয়ার ভয় থাকে না। ডুবো তেলে ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এখানেও একটা টিপস আছে, মিষ্টিগুলো তখন ছাড়বেন যখন মিষ্টিগুলো ছাড়ার পর মিষ্টির চারপাশ থেকে এরকম বুদবুদ উঠবে। আমি পাশ থেকে তেলটা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এই মিষ্টিগুলো একা একাই কিন্তু ঘুরবে। একটা সময় পর মিষ্টিগুলো একা একাই ভেসে উঠবে। এখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম লো হিটে আছে। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যখন মিষ্টিগুলো ভেসে উঠতে নেবে তখন গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিতে হবে। মিষ্টিগুলো যখন ভেসে উঠবে তখন যদি গ্যাস ওভেনের আঁচটা লো হিটে থাকে তাহলে মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। মিষ্টিগুলো দেখুন ভেসে উঠেছে, আর এই সময় কিন্তু আমি গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিয়েছি। দেখুন দুই একটা মিষ্টি কিন্তু আমার ফেটে গেছে। যে মিষ্টিগুলো আমি প্রথমে ছেড়েছি সেই মিষ্টিগুলো হিটটা কিন্তু একটু কম পেয়েছে। আর একটু ফেটে গেলে কোনো অসুবিধা নাই, শিরাতে ছাড়ার পর এগুলো ঠিক হয়ে যাবে। মিষ্টিগুলো আমি হাই হিটে ততক্ষণই ভাজবো যতক্ষণ মিষ্টির উপর হালকা একটা কালার না আসে। মিষ্টির উপর হালকা কালার চলে এসছে। এবার আমি গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম লো হিটে করে দিচ্ছি। এই সময় হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে তাড়াতাড়ি, ভেতরটা কাঁচা থেকে যাবে। আমার নতুন Facebook page sweet queen Chandrima, এই রেসিপিগুলোই আসবে, চাইলে আপনারা ওখান থেকেও দেখতে পারেন।
তাই যতক্ষণ পর্যন্ত গোলাপ জামুনের পারফেক্ট কালার না আসে ততক্ষণ পর্যন্ত মিষ্টিগুলো আমি মিডিয়াম লো হিটে ভেজে নেব। আর অনবরত নেড়ে নেড়ে কিন্তু ভাজতে হবে, নাড়া কিন্তু থামানো যাবে না। ধৈর্য ধরে একটু নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে মিষ্টিগুলো এক পাশে কালার হবে আর এক পাশে কালার হবে না। মিষ্টিগুলো হয়ে গেছে, এবার গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে করে দিচ্ছি। হাই হিটে করে দিলে মিষ্টির মধ্যে অতিরিক্ত কোনো তেল থাকবে না, তাই মিষ্টিগুলো নামানোর আগে অবশ্যই হাই হিট করে দেবেন। দেখুন, এই মিষ্টিটা হিট কম পাওয়ার জন্য কিন্তু ফেটে গেছে, আর এই মিষ্টিটা ঠিকঠাক হিট পেয়েছে তাই কিন্তু ফাটেনি। এই মিষ্টিগুলো গরম অবস্থায় শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিগুলো যখন হাতের মুঠোতে নিয়ে দেখবেন হাতে সহ্য হচ্ছে, জ্বলুনি হচ্ছে না, তখন মিষ্টিগুলো শিরায় ছেড়ে দিতে পারবেন। যেহেতু শিরাটা আমি প্রথমে বানিয়েছি, শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই শিরাটা আমি ফুটিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু এই ফুটন্ত শিরার মধ্যেই দিতে হবে। এবার মিষ্টির বলগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে 1 মিনিট কুক করে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব 2 ঘন্টা। আর 2 ঘন্টা পরেই দেখবেন মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। আমি যেহেতু মিষ্টিগুলো রাতে বানাচ্ছি তাই ঢাকা দিয়ে আমি সারা রাতই রেখে দিয়েছি। মিষ্টিটা কিন্তু খুব ভালো করে ঢাকা দেবেন, মিষ্টি থেকে যেন গরম ভাবটা না বের হয়ে যায়। আর সারা রাত পর মিষ্টিগুলো দেখুন রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। আমি আশা করি এই ভিডিও দেখে আপনারা যদি মিষ্টি বানান অবশ্যই আপনাদের মিষ্টি হবে। এবার কিছু পেস্তা বাদাম কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা একটা No Fail মিষ্টি রেসিপি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।